Welcome প্রিয় দর্শক বন্ধু, টব বা টব সমগোত্রীয় পাত্রের মধ্যে খুব সহজেই পুঁই শাক চাষ করা যায়। আর এটা অল্প জায়গার মধ্যে কোনো রকম পুঁই মাচা তৈরি না করেই সম্ভব হয়। আমি কিভাবে এই পুঁই শাক চাষ করেছি সেটা জানতে চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি। এগুলো পুঁই শাকের চারা, টবের মধ্যে বীজ ছড়িয়ে দিয়েছিলাম, তার থেকে এই চারাগুলো হয়েছে। এর থেকে চারা তুলে নিয়ে আমি মেন পাত্রে বসিয়ে দেব। পুঁই শাক চাষের জন্য আমি এখানে এই 10 লিটারের বালতি নিয়েছি। বালতির মধ্যে মাটি ভরে দিয়েছি। মাটিতে আমি যে সমস্ত সার ব্যবহার করেছি সেটা স্ক্রিনে দিয়ে দিয়েছি। এবার এই চারাটা বসিয়ে দেবো। তবে এর থেকে ছোট ধরনের চারা বসানো ভালো। আসলে মাটি রেডি করতে দেরি হওয়ার জন্য চারাগুলো বড় হয়ে গেছে। এবার জল দিয়ে 2-1 দিনের জন্য ছায়ায় রেখে দেবো, তারপরে প্রপার সানলাইটে দিয়ে দেবো। এটা 20 দিন পর গাছগুলো অনেকটা বড় হয়ে উঠেছে। আর এখানে আরও একটা গাছের সংখ্যা বাড়িয়েছি। গাছগুলোর খুব সুন্দর চেহারা হয়েছে। গাছগুলোকে দাঁড় করিয়ে রাখার জন্য একটা বাঁশের এই চটার সঙ্গে সাপোর্ট হিসেবে ধরিয়ে দিয়েছি। এই সাপোর্টকে অবলম্বন করেই পুঁইশাক চাষ হবে, কোনো প্রকার মাচা করা লাগবে না। অনেকে ভাবেন মাচা করার জায়গা নেই, অনেক জায়গা লাগে, পুঁইশাক চাষ করব কিভাবে? তবে সেই ভাবনাটা থাকবে না। এটা 35 দিন পর গাছগুলো অনেকটা লম্বা হয়ে উঠেছে আর বেশ দেখুন এই বড় বড় হয়েছে। গাছের এই গোড়ার দিকের এই যে পাতাগুলো থাকে, বয়স হয়ে যায়, পুরনো হয়ে যায়, এই পাতাগুলো কেটে বাদ দিয়ে দেবো, কারণ এই পুরনো পাতাগুলো শুধু শুধু গাছের খাদ্য খেয়ে ফেলে। এছাড়া মাটির সঙ্গে এই নিচের দিকের পাতাগুলো টাচ করে গেলে ছত্রাকের আক্রমণ হতে পারে। তাই গোড়ার দিকটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর গাছের গ্রোথ ঠিক রাখার জন্য প্রতিনিয়ত কিছু নিউট্রিশন দিয়ে যেতে হয়। এটা সাধারণ বালি মাটি, এর সঙ্গে কিছু ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিয়ে গাছের গোড়ায় দিয়ে দেব, এতে গাছের গ্রোথ ঠিক থাকে। ভার্মি কম্পোস্ট যদি না থাকে, গোবর সার, খোল গুঁড়ো মাটির সঙ্গে মিশিয়ে দিলেও চলবে। তাছাড়া ফ্রেশ মাটি অল্প করে দেওয়া যেতে পারে, যে মাটি এক বছরের মধ্যে ব্যবহার হয়নি এরকম মাটি কিন্তু দেওয়া যায়, তাতেও গাছের অনেক পুষ্টি পায়। এবার জল দিয়ে দেব।
এটা 50 দিন পর পুঁইশাকগুলো অনেক লম্বা লম্বা হয়েছে। আর সাপোর্ট হিসেবে যে চটাগুলো ধরিয়ে দিয়েছিলাম তার শেষ প্রান্তে পৌঁছে আবার নিচের দিকে নেমে মাটি স্পর্শ করেছে। এবার ক্রমান্বয়ে এক একটা পুঁইশাক খাওয়ার জন্য কেটে নেব। আজকে একটা পুঁইশাক কেটে নিলাম। এভাবে প্রয়োজন অনুযায়ী কাটতে হবে, কারণ এই গাছগুলো তো বাড়িতেই আছে, ইচ্ছা খুশি মতো সংগ্রহ করা যাবে। আর দেখুন এখানে একটা লম্বা একটা পুঁইশাক পেয়েছি। এটা 60 দিন পর প্রথমবার পুঁইশাক কেটে নেওয়ার পরে অনেক পাতার গোড়া থেকে নতুন নতুন শাখা বের হতে শুরু করেছে। এখানে আমি দুটো গাছ খাওয়ার জন্য ব্যবহার করেছিলাম, এই দুটো গাছই কেটেছিলাম। আর তিতো গাছটি দেখুন আরও লম্বা হয়ে নিচের দিকে লতিয়ে যাচ্ছে। নতুন শাখাগুলোকে দ্রুত বড় করার জন্য কিছু লিকুইড অর্গানিক জল আমি ব্যবহার করব। এটা চাল ধোয়া জল ও এটা ডাল ধোয়া জল, আমি দুটো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সপ্তাহে এক দুবার এই জল ব্যবহার করলে গাছের চেহারা খুব ভালো থাকে, বিশেষ করে গরমের দিনগুলোতে যখন গাছের সর্বোচ্চ জলের চাহিদা থাকে। এছাড়া 3-4 দিনের খোল ভেজানো জলও ও ভাতের মাড় জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে ব্যবহার করা যায় 10-15 দিন অন্তর অন্তর একবার। তবে ভাতের মাড় খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হবে জলের সঙ্গে মিশিয়ে দিয়ে। এটা 70 দিন পর দেখুন প্রচুর পরিমাণে পুঁই শাখায় ভরে গেছে। আর এটা কোনো মাচা ছাড়াই সম্ভব হয়েছে। এই যে এই জায়গাগুলো থেকে আমি কেটে নিয়েছিলাম, তারপর দেখুন নতুন নতুন শাখাগুলো আবার লম্বা হয়ে উঠেছে। অল্প জায়গার মধ্যে পুঁই শাক চাষ করতে চাইলে এটাই সেরা পদ্ধতি। আর যদি সাপোর্ট সিস্টেম লম্বা ও শক্তপোক্ত করে দেওয়া যায় তাহলে আরও বেশি পরিমাণে পুঁইশাক ফলানো সম্ভব। পুঁইশাকের এই ডাঁটাগুলো আরও বড় করার জন্য কিছু সার মাটি ব্যবহার করব। এই সার মাটিতে আমি কি কি সার মিশিয়েছি সেটা স্ক্রিনে দিয়ে দিয়েছি। এটা 20-25 দিন অন্তর অন্তর এরকম 2-3 মুঠো করে দিতে হবে। এটা 80 দিন পর আজ কিছু পুঁইশাক সংগ্রহ করা দেখাবো। যদিও অনেক পুঁইশাক আমি এর আগে সংগ্রহ করে ফেলেছি, কিন্তু সেগুলোর ভিডিও করা সম্ভব হয়নি। পুঁইশাক চাষের উপযুক্ত সময় বলতে গেলে বলতে হবে গরমকাল ও বর্ষাকাল। তবে গরমের শুরুতেই পুঁইশাক পেতে চাইলে শীত শেষের এক মাস আগে অর্থাৎ জানুয়ারি মাসে বীজ বপন করতে হবে। তবে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করে জুন জুলাই পর্যন্ত সময়ের মধ্যে পুঁইশাক চাষ করা যায় আর সারা বছর এই ডাঁটা পাওয়া যায়।
এটা 120 দিন পর বা 4 মাস পর। এখন গাছগুলো গাঢ় সবুজ হয়ে উঠেছে আর ডাঁটাগুলো অনেক বড় বড় হয়েছে। এখন বর্ষাকাল, সে কারণে গাছের এত সুন্দর চেহারা হয়েছে। আজকে আরও কিছু পুঁইশাক এর এই ডাঁটা সংগ্রহ করব। ছাদ বাগান বা বাড়ির আঙিনায় পুঁইশাক চাষ করতে চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এছাড়া আরও বিভিন্নভাবে পুঁইশাক চাষের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো ভিজিট করতে পারেন। প্রিয় দর্শক বন্ধু, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর ভিডিওটি কেমন লেগেছে সে সম্পর্কে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। ভিডিওর এই বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।